হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো রয়েছো। তো তোমরা অনেকে কি হয়েছে, তোমরা অনেকে কলেজ এখনো পর্যন্ত পাওনি, তার জন্য তোমরা স্পট কাউন্সেলিংয়ের জন্য অপেক্ষা করছিলে। তো এই স্পট কাউন্সেলিংয়ের নোটিফিকেশান কিন্তু চলে এসেছে। তোমরা প্রত্যেকেই জানো কোন কোন ডেটে কাদেরকে যেতে হবে, সেই সম্পর্কিত ভিডিও কিন্তু আমি তোমাদের জানিয়ে দিয়েছি। তো যে সমস্ত স্টুডেন্টরা এই স্পট কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করবে তার জন্য একটা গাইডলাইন কিন্তু তোমাদের জারি হয়ে গেছে। এই গাইডলাইনে তোমাদের কি কি বলা রয়েছে তা নিয়ে খুব ডিসকাস, খুব ভালোভাবে আলোচনা করে দেব, যাতে তোমাদের কাল স্পট কাউন্সেলিংয়ে গিয়ে কোনোরূপ কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়। তো এই ভিডিওটি কিন্তু প্রত্যেককে দেখতে হবে, প্রত্যেককে। তাই বলবো তোমরা যারা এই ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দিও, কারণ স্পট কাউন্সেলিংয়ে যাওয়ার আগে এই গাইডলাইনগুলো অবশ্যই তোমাকে দেখে যেতে হবে, নয়তো কিন্তু কলেজে গিয়ে তোমরা বিপদে পড়তে পারো। তাই কি কি বলা রয়েছে তা কিন্তু তোমাদের অবশ্যই দেখে যেতে হবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং প্রত্যেকটা ইনফরমেশান এবং আপডেট মানে তুরন্ত পাওয়ার জন্য বা খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য তোমরা কিন্তু ডেসক্রিপশানে যে টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। সেখানে তোমাদের বন্ধুদেরও পেয়ে যাবে, তোমাদের এর সমস্ত একসঙ্গে থাকলে তোমরা প্রত্যেকটা জিনিস আলোচনা করে, আমার সঙ্গে আলোচনা করে তোমরা করতে পারবে, যাতে তোমরা একটা সিট পাক্কা করতে পারো। ঠিক আছে, তো আজকে গাইডলাইনটা নিয়ে আলোচনা করব। তোমাদের কালকে যে স্পট অ্যাডমিশন রয়েছে, first spot admission will be held on 18ই September 2025 with the merit listed candidate only. অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড রাউন্ড যে কাউন্সিলিং হয়েছিল সেখানে চান্স পাওনি, তারা কিন্তু এই 18ই সেপ্টেম্বর তোমরা কিন্তু মানে স্পট কাউন্সিলিংয়ে চান্স পেতে পারো বা পেয়ে যেতে পারো। ঠিক আছে, এই বলেছে যে এই institute wise and branch wise vacancy list will be available. অর্থাৎ তোমাদের বলা হয়েছে যে তোমাদের কোন কলেজে কতগুলি সিট রয়েছে সেই সম্পর্কিত একটা লিস্ট তোমাদের কিন্তু ওয়েবসাইটে দেওয়া হয়ে গেছে। তোমরা অবশ্যই চেক আউট করে নেবে। ওয়েবসাইট চেক আউট করে তো কোনো দরকার নেই, তোমরা যে ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। সেখানে কিন্তু আমি তোমাদের সিট ম্যাট্রিক্স দিয়ে দিয়েছি। প্রত্যেকে সিট ম্যাট্রিক্স কিভাবে দেখবে না দেখবে তারও ভিডিও করা রয়েছে, সেটাও তোমরা দেখে নিয়ে নেবে। ঠিক আছে, দেন দেখো তোমাদের কি করতে হবে, উইদিন 12টা দুপুর 12টায় কিন্তু এই স্পট কাউন্সেলিং তোমাদের হবে, কিন্তু তোমাদের main gate institute will be opened হবে কিন্তু 10টার সময়। তো তোমাদের বলবো যারা স্পট কাউন্সেলিংয়ে যাচ্ছ তারা কিন্তু একটু তাড়াতাড়িই যাবে, কারণ তোমাদের গেট কিন্তু বন্ধ হয়ে গেলে তোমরা কিন্তু আর র্যাঙ্ক কার্ড জমা করতে পারবে না। ওই র্যাঙ্ক কার্ডগুলো জমা নিয়ে নেওয়ার পর কিন্তু পরবর্তীতে আর তোমাদের র্যাঙ্ক কার্ড জমা নেবে না। তাই তোমরা একটু তাড়াতাড়ি যাবে, ঠিক আছে? কলেজের গেট খুললেই ঢুকে যাবে এবং র্যাঙ্ক কার্ড নিয়ে জমা দিয়ে দেবে, ঠিক আছে? যখন জমা চাইবে ওরা, তারপরেই ওরা স্ক্রুটনি করে মেরিট লিস্ট করে তোমাদের কি করবে, ডেকে বলে দিতে পারে, নয়তো ওয়েবসাইটে তোমাদেরকে কিন্তু এলিজিবল করে দিতে পারে, ঠিক আছে? তো ওয়েবসাইটে তোমাদেরকে দিয়ে দিতে পারে যে এই কলেজটি তোমার হয়ে গেছে, তুমি পেমেন্ট করতে পারো, নয়তো তোমাদের সেখানেই বলে দেবে, ঠিক আছে? তো যে জিনিসগুলো তোমাদের অরিজিনাল নিয়ে যেতে হবে, উইথ ফটোকপিস নিয়ে যেতে হবে, ফটোগ্রাফ কিন্তু নিয়ে যাবে, 4 কপি ফটো নিয়ে যাবে, ঠিক আছে? নেক্সট তোমাদের যে জিনিসগুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে rank card, most most important rank card তো নিয়ে যেতেই হবে, admit card, Madhyamik and equivalent examination marksheet, admit card নিয়ে যাবে, যাদের যে কাস্ট থেকে বিলং করো সেই কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, যদি TFW কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে নিয়ে যাবে, এবং 2 copies of passport size photograph। এখানে 2 কপি লেখা রয়েছে, বাট তোমরা কিন্তু 4 কপিস কিন্তু ফটো নিয়ে যাবে, ঠিক আছে? একটু বেশি থাকলে কোনো সমস্যা নেই। দেখো নেক্সট বলেছে যে another spot admission will be hold 20 September 2025, ঠিক আছে? তো এখানেও তোমাদের যেটা অ্যাডমিশন নিতে পারবে না, অর্থাৎ এই 18ই সেপ্টেম্বর যারা অ্যাডমিশন পাবে না, ঠিক আছে, স্পট কাউন্সিলিংয়ে, তারা কিন্তু 20 সেপ্টেম্বর তোমরা অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে? তো এখানে কিন্তু তোমরা যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কবে পারবে? আজ থেকে পারবে, ঠিক আছে? To receive such fresh application the portal will remain open 17ই September 2025 থেকে 18ই সেপ্টেম্বর 2025 6 PM, সন্ধ্যে 6টা পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এই 20 সেপ্টেম্বর যে স্পট অ্যাডমিশন হবে, এখানে কিন্তু যারা কখনো একবারও কলেজ পাওনি তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই যেমনভাবে অংশগ্রহণ করতে পারবে, আর যারা ফ্রেশ অ্যাপ্লাই করলে তারাও কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে। Based on application release 18/9/2025 up to 6 PM a fresher merit list will be published eligible of the website, ঠিক আছে? সরি টু সে, এটা তোমাদের একটু বলা ভুল হয়েছে, কারণ এখানে তোমরা কিন্তু শুধুমাত্র ফ্রেশাররাই আশা করছি তোমাদের অ্যাপ্লাই করতে পারবে। ফ্রেশারদের একটা মেরিট লিস্ট বেরোবে, সেখানে তোমরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে। Such merit listed candidate may appear the institute their choice will all original documents. Spot admission will within 12টায় তোমাদের কিন্তু 20 সেপ্টেম্বর হবে, ঠিক আছে? তো এটা একটু ডাউট রয়েছে, আমি তোমাদেরকে যারা গ্রুপে রয়েছে তাদেরকে জানিয়ে দেবো, এবং যারা নতুন তারা গ্রুপে অ্যাড হয়ে যাও, আমি তোমাদের জানিয়ে দেবো যে অ্যাকচুয়াল এটা পুরোপুরি 20 সেপ্টেম্বর যেটা হবে সেটা কি পুরো ফ্রেশদের নিয়ে হবে না পুরোনোদের নিয়েও হবে। তবে এইটুকু মনে রেখো, 18ই সেপ্টেম্বর কালকে কিন্তু যেতে কেউই ভুলো না, কালকে কিন্তু প্রত্যেকে চলে যাবে স্পট অ্যাডমিশনে, ওকে?
তো কালকে কিন্তু যেতে কেউ ভুলবে না। ওকে, তো এইটাই ছিল তোমাদের গাইডলাইন। ওকে, এই গাইডলাইনগুলো তোমাদেরকে ফলো করতে হবে, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটাও কিন্তু তোমাদের আমি বলে দিয়েছি। তো এরপরে যদি কোনোরূপ কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে করতে পারো। এছাড়াও তোমরা গ্রুপ যে রয়েছে টেলিগ্রাম গ্রুপ, সেখানে গিয়েও তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, তার উত্তর কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করছি ITI যে মেরিট লিস্ট রয়েছে এই মেরিট লিস্ট আজকে রাতে দিয়ে দেবে, ঠিক আছে? দিয়ে দেবে না, দিয়ে দিতে বাধ্য। তো তোমরা যারা রয়েছো তারা একটু হয়তো রাত জাগতে হতে পারে, রাত জেগে দেখতেও পারো, নয়তো কিন্তু সকাল সকাল উঠে তোমরা কিন্তু লিস্ট দেখে নেবে। অবশ্যই আমি গ্রুপে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? Thank you for watching. Next কোনো আপডেট এলেই তোমাদেরকে অবশ্যই গ্রুপে বা ভিডিও করে জানিয়ে দেবো। Thank you for watching. Next আপডেটে আবার তোমাদের দেখা হচ্ছে।